আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে তফসিল ঘোষণা না হলেও কিন্তু প্রার্থীদের প্রচার প্রচারণায় মুখরিত হয়ে উঠেছে নির্বাচনী এলাকা। আজকে আপনাদের জানাবো মানিকগঞ্জ তিন আসন থেকে যিনি স্বতন্ত্র পদে নির্বাচন করছেন সেই একজন প্রার্থীর সাথে, তিনি ডক্টর রফিকুল ইসলাম খান। তিনি স্বতন্ত্র পদে মানিকগঞ্জ তিন আসন থেকে নির্বাচন করছেন এবং তার যে নির্বাচনী প্রচার প্রচারণা এবং তার নির্বাচনী ইশতেহার, তার নির্বাচনের লক্ষ্য এবং কেন তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রার্থী হলে তাকে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করবে, এইসব বিষয়ে তার কাছ থেকে জানার চেষ্টা করব। আমরা এই মুহূর্তে কথা বলবো স্বতন্ত্র প্রার্থী হিসেবে যিনি নির্বাচন করছেন মানিকগঞ্জ তিন আসন থেকে ডক্টর রফিকুল ইসলাম খান, তার সাথে আমরা একটু আগে পরিচয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো।
আপনার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আপনি মানিকগঞ্জ সদর অর্থাৎ মানিকগঞ্জ তিন আসন থেকে নির্বাচন করবেন। মানিকগঞ্জ তিন আসনে হয়তো দু একের ভিতরে আপনার তফসিল ঘোষণা হবে, তফসিল ঘোষণার পরে আপনার নির্বাচনী প্রচার প্রচারণা আরও জমবে, কিন্তু আপনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে চাচ্ছেন, আপনি কিভাবে আপনাকে স্বতন্ত্র প্রার্থীর যারা আপনার ভোটার আছে তারা কেন আপনাকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোট দিয়ে এমপি নির্বাচিত করবেন বলে আপনি মনে করেন?
আমি মনে করি এই জন্য যে আমি কোনো দলের না, আমরা এলাকার মানুষ গত পনেরো ষোলো বছর আওয়ামী লীগকে দেখছে, তার আগে পনেরো বছর বিএনপিকে দেখেছে, সব রাজনৈতিক দল দেখেছে, তাতে আমাদের উন্নয়ন কতটুকু হয়েছে এটা প্রশ্ন। সেই যে উন্নয়ন হয় নাই, আমাদের রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, খেলাধুলা, মানে সব কিছুতে আমরা অনেক পিছনে পড়ে আছি মানিকগঞ্জ তিন। সেই জন্য মানুষ এখন নতুন লোক চায়। দেশে পরিবর্তন আস হওয়ার কথা ছিল, কিন্তু পরিবর্তন হয় নাই। যে আশা নিয়ে মানুষ ছিল সেটা হয় নাই। সেই জন্য আমার কথা হলো যে আমি নির্বাচিত হলে এই পরিবর্তনগুলো মানুষের চোখে যেতে পড়ে সেই পরিবর্তনটা আনবো, যেখানে ঘুষ, চাঁদাবাজি, সন্ত্রাসী এসব কিছু থাকবে না।
আপনি, আমরা যতটুকু জানি আপনি ইতিমধ্যে আপনার প্রায় তিরিশ বছর যাবৎ আপনার সাটুরিয়া ফার্স্ট গ্রুপের নামে আপনি আপনার এলাকার অর্থাৎ সাটুরিয়া এলাকার প্রায় অনেকগুলো ঘর, নতুন ঘর, যারা অসহায় তাদের ঘর নির্মাণ করে দিয়েছেন। এসব বিষয়ে যদি আপনি বলতেন, কতগুলো ঘর দিয়েছেন আর কাদের দিয়েছেন বা আরও কি কি সাহায্য সহযোগিতা আপনি এলাকায় করেছেন?
আমি এ পর্যন্ত একশো পঞ্চাশটা ঘর করেছি সাটুরিয়া মানিকগঞ্জ মিলে। আমি আটিগ্রামে ঘর করেছি, কৃষ্ণপুরেও প্রায় চার পাঁচটা ঘর করেছি। বিভিন্ন ইউনিয়নে আমি যাদের একবারে কিচ্ছু নেই, নিঃস্ব মানে নিঃসম্বল, তাদেরকে ঘর করে দিই। তাছাড়াও আমি বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন জায়গাতে আমি অনুদান দিই, যেগুলা মসজিদ বড় করতেছে কিংবা মসজিদের বৃষ্টিতে পানি পড়ে সেসব মসজিদ মেরামত কিংবা নতুন করে তৈরি করা, এসবই আমি করে দিই। আমি গত তিরিশ বছর যাবৎ এই করে আসছি। আগে আমি প্রতি বছর একজন করে লোক হজে পাঠাইতাম, এখন হজের খরচ বেশি হওয়াতে এটা বন্ধ হয়ে গেছে। আমি সতেরো বছর সেটা করেছি। সাটুরিয়া মানিকগঞ্জ বিভিন্ন মাদ্রাসাতে আমি এখনও কোরআন হাফেজ হওয়ার জন্য স্কলারশিপ দিচ্ছি। প্রতি বছরই মানুষের মেয়ের বিয়ে, ছেলের বিয়ে, চিকিৎসা, এই জন্য আমি দিয়ে যাচ্ছি গত তিরিশ বছর যাবৎ। সেই জন্য আমার যত সম্পদ ছিল, বাড়ি ঘর, জমি জমা সব আমি দান করে দিছি গরিবের জন্য। আমার জীবনের ব্যবসাতে যত ইনকাম ছিল সবই আমি গরিব মানুষের জন্য দিছি এবং দিতে দিয়ে যাচ্ছি। সেজন্য আমি চাই যে বাকি জীবনটা যত ভালোভাবে এবং বেশি জোরালোভাবে মানুষের উন্নয়নের জন্য কাজ করা যায়, সেই জন্য আমি নির্বাচিত নির্বাচন করছি।
আপনি তো বেশ কিছুদিন যাবতই একদম সশরীরে প্রতিদিন প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। প্রচার প্রচারণার আপনার কেমন সাড়া পাচ্ছেন? আপনার ডাকে কেমন মানুষ আসছে, কেমন সাড়া পাচ্ছেন?
আমি খুবই অভিভূত যে আমি যে এলাকাতেই যাচ্ছি মানুষ নতুন লোক চাচ্ছে, মানুষ সৎ লোক চাইতেছে, মানুষ সবাই আমাকে বলতেছে তারা আমার সাথে আছে। সাটুরিয়া মানিকগঞ্জের প্রায় লোকই আমার নাম জানে ডক্টর রফিক হিসাবে, এবং এখন যারা এসে আমার সাথে কথা বলতেছে আমার খুব ভালো লাগতেছে এবং মানুষের জন্য যে সাড়া পাইতেছি। আজকে এই যে যে রেস্টুরেন্টে সিঙ্গারা খাইলাম, তাদের দেখলেন তো আপনি নিজে থেকে দেখছেন যে তারা আমার নাম জানে, আমাকে দেখছে, হ্যাঁ আপনি ভালো লোক। এই যে কথাটা চারদিকে প্রচার হচ্ছে, এটার জন্য আমার কাছে খুব ভালো লাগে। এবং আমি আমি বিশ্বাস করি যদি সঠিক ভোটের পরিস্থিতি সৃষ্টি করা যায়, মানুষ যদি নির্ভয়ে ভোট দিতে পারে, কোনো বল প্রয়োগ না করে, তাহলে আমার জয় হবেই। কারণ মানুষকে ভোট দিতে গেলে মানুষ এখন পরিবর্তন চায়, মানুষ দেখেছে সব রাজনৈতিক দলদের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন ডক্টর রফিকুল ইসলাম খানের বক্তব্য। তার বক্তব্য হলো, তিনি প্রায় গত তিরিশ বছর যাবৎ সাটুরিয়া এবং মানিকগঞ্জ দুই উপজেলায় তার ব্যক্তিগত অর্থায়নে প্রায় একশো পঞ্চাশটি পরিবারকে নতুন ঘর করে দিয়েছেন। প্রায় সতেরো বছর যাবৎ তিনি বিভিন্ন মানে যারা একটু গরিব নামাজি আছেন তাদের তিনি নিজ খরচে হজে পাঠিয়েছেন। যাদের ছেলে মেয়ের যাদের মেয়ের বিয়ের অব বিয়ের বয়স হয়েছে, টাকার অভাবে বিয়ে দিতে পারছেন না, তাকে তিনি সর্বোচ্চ সহযোগিতা করেছেন। তার যে সয় সম্বল আসলে সেগুলো তিনি বিক্রি করে তাদের একটি ট্রাস্ট করেছেন, সাটুরিয়া ফার্স্ট গ্রুপ নামে তিনি তাদের মাধ্যমে এই অনুদানগুলো দিয়েছেন। এবং তিনি আশা ব্যক্ত করছেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এই মানিকগঞ্জ তিন সাটুরিয়া এবং সদর উপজেলা থেকে তিনি স্বতন্ত্র পদে জয়লাভ করতে পারবেন। তার পাশে জনসাধারণ সাধারণ যারা ভোটার রয়েছে, যারা পরিবর্তন চায়, সেই পরিবর্তন নিয়ে তিনি আসছেন। কি কি পরিবর্তন হচ্ছে তিনি ইতি হয়তো আর কিছুদিন পরে তিনি একটি ইশতেহার ঘোষণা করবেন বলে তিনি জানিয়েছেন। তার ইশতেহারে কি কি থাকবে সেগুলো আরো পরিষ্কার হবে। তারপরে যারা এই এলাকার যারা যারা ভোটার রয়েছেন তারা ডক্টর রফিকুল ইসলামের এই আজকের এই গণসংযোগ সহ প্রতিদিন তিনি যে গণসংযোগ করতেছেন সেই গণসংযোগে তার সাড়া দিচ্ছেন এবং তাকে আগামী নির্বাচনে জয়লাভ করে মহান সংসদে পাঠাবেন এবং ঘুষ দুর্নীতি এসব বন্ধ করে এই এলাকার উন্নয়ন করার জন্য যা যা করার যাবে সেইগুলো করার জন্য নিয়ে চেষ্টা করে যাবেন। এই আশা নিয়েই তিনি এই সংসদ সদস্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং নির্বাচন নির্বাচন করবেন। তো আমরা দর্শক আজকে মানিকগঞ্জ তিন আসন থেকে সদর এবং সাটুরিয়া উপজেলা নিয়ে গঠিত মানিকগঞ্জ তিনের স্বতন্ত্র প্রার্থী ডক্টর রফিকুল ইসলাম খানের প্রচার প্রচারণার খবর জানাচ্ছিলাম।